হাওড়ার অঙ্কুরহাটিতে দুর্ঘটনার কবলে নওশাদ সিদ্দিকী। পুলিশ সূত্রে জানা যায়, রাত সাড়ে দশটা নাগাদ কলকাতার দিক থেকে আসা নওশাদ সিদ্দিকীর গাড়িটি ডোমজুড়ের দিকে যাচ্ছিল। হঠাৎ অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে বাঁক নেওয়ার সময় একটি লরির সাথে পাশাপাশি ধাক্কা লাগে। ঘটনাস্থলে ক্ষতিগ্রস্ত হয় নওশাদ সিদ্দিকীর গাড়িটি। ঘটনার খবর পেয়ে নিবরা ট্রাফিক গার্ডের কর্মরত অফিসাররা এবং ডোমজুড় থানার পুলিশ আধিকারিকরা আসেন। এছাড়াও আশেপাশের মানুষজন ছুটে আসেন। ঘাতক গাড়িটি এবং গাড়ির চালককে আটক করেছে পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
বিষয়টা কিভাবে দেখছেন?
এখানে অবশ্যই ফ্লাইওভার হওয়া দরকার, কারণ যে জ্যামটা এখানটা লাগে, মানে আমার তো আগে ছোটোর উপর দিয়ে হয়েছে, আমার জায়গায় বাইক চার চাকা চাকায় বাইক থাকলে এখন স্পট ডেট হতো। আর এই আশপাশটায় এই ধরনের অনেক দুর্ঘটনা ঘটেছে। ফ্লাইওভার খুবই দরকার, কারণ এখান থেকে হাওড়া জেলার ডোমজুড়, মুন্সিরহাট, ইভেন আমাদের হুগলি জেলার যাওয়ার একটা পথ হচ্ছে এদিকটা। বাইক নিয়ে প্রচুর মানুষ কলকাতা থেকে যাতায়াত করে, তাদেরও অনেক সমস্যা।
তাহলে আপনি এখন যাবেন কিভাবে?
আমার অন্য গাড়ি আসছে, আমি গাড়িতে করে যাবো।
ভাইজান কি হয়েছিল?
এখানে এই গাড়িটা দুটো সিগন্যাল ছিল, সিগন্যালই দাঁড়িয়ে ছিল। একটু নামাও না। যে গাড়িটা চালাচ্ছিল লরি, আর জানি না ও কোনো নেশা করে আছে কি বলতে পারবো না। আমি যদি আর ওকে ডেকে মুখ চেক করি, পাবলিক একটা দুটো করে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের, কেউ গায়ে হাত দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যে দু চাকা থাকতো এখন এতক্ষণ এতক্ষণ স্পট ডেট হয়ে যেত মানুষ। তো এবার হচ্ছে কথা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আর গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, তো বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার। বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
বলছি, আপনি কি বাড়ি ফিরছিলেন?
অবশ্যই বাড়ি ফিরছিলাম।
এটা ঠিক কটার সময় হয়?
এই তো দশ পনেরো মিনিট আগের কথা।
আপনার চাকা চাকাটা ফাটা দেখলাম,
পুরো টোটাল গাড়িটার উপরে ওর গাড়ি তুলে দিয়েছে, মানে এক এই সাইডটাতে লরি ছিল হ্যাঁ আচ্ছা।
লরিটা।